আমাদের এক করে দাও, নে করে দাও, ও গো দয়াময়, আমাদের
এক করে দাও নে করে দাও ও গো দয়াময়, আমাদের এক করে দাও নে করে দাও ও গো দয়াময়।
মনের আধার কালো মুছে করো আলোময়,
আমাদের করো আলোময়, আমাদের এক করে দাও নে করে দাও ও গো দয়াময়, আমাদের এক করে দাও নে করে দাও ও গো দয়াময়।
জীবনের ভুলগুলো সব ক্ষমা করে দাও, তাওবাতান নসুহা আজ কবুল করে নাও।
জীবনের ভুলগুলো সব ক্ষমা করে দাও, তাওবাতুন নসুহা আজ কবুল করে নাও। জীবনের ভুলগুলো সব ক্ষমা করে দাও, তাওবাতুন নসুহা আজ কবুল করে নাও। আমাদের গোমরা দিলে দাও গো প্রভু শুধুই তোমার ভয়, মোদের এক করে দাও, আমাদের এক করে দাও নে করে দাও ও গো দয়াময়, আমাদের এক করে দাও নে করে দাও ও গো দয়াময়।
ভুলেছি ইতিহাস, ভুলেছি সৎ, ভুলেছি আপন পর, ভুলেছি শপথ।
ভুলেছি ইতিহাস, ভুলেছি পথ, ভুলেছি আপন পর, ভুলেছি শপথ।
বাতিলের উৎখাতে দাও দৃঢ় মনোবল, জিহাদের কঠিন পথে রাখি ও অটল।
বাতিলের উৎখাতে দাও দৃঢ় মনোবল, জিহাদের কঠিন পথে রাখিও অটল। বাতিলের উৎখাতে দাও দৃঢ় মনোবল, জিহাদের কঠিন পথে রাখিও অটল। মালিকের স্বপ্ন যেন এই জমিনে হয়, বিজয়ী হয়, মোদের এক করে দাও, আমাদের এক করে দাও নে করে দাও ও গো দয়াময়, আমাদের এক করে দাও নে করে দাও ও গো দয়াময়।
মনের আধার কালো মুছে করো আলোময়,
আমাদের করো আলোময়, আমাদের এক করে দাও নে করে দাও ও গো দয়াময়, আমাদের এক করে দাও নে করে দাও ও গো দয়াময়, আমাদের এক করে দাও নে করে দাও ও গো দয়াময়, আমাদের এক করে দাও নে করে দাও ও গো দয়াময়।